নমস্কার, আমার নাম ডক্টর অনুরাধা সরখেল। আমি test tube baby specialist, gynaecologist, obstetrician. আজকে আমরা একটি খুব সাধারণ প্রবলেম নিয়ে আলোচনা করব। ধরুন কোনো মহিলার রেগুলার পিরিয়ডস হচ্ছে, কিন্তু হতে হতে হঠাৎ কোনো মাসে সেটি মিস হয়ে গেল। উনি তাড়াতাড়ি একটি প্রেগনেন্সি কিট এনে চেক করলেন, কিন্তু সেখানে রেজাল্ট নেগেটিভ। তখন আপনি কি করবেন? সবথেকে প্রথমেই চেক করবেন যে যে প্রেগনেন্সি কিটটি আপনি এনেছেন ওটি কোনোভাবে ড্যামেজড কিনা, তার এক্সপায়ারি ডেট সঠিক আছে কিনা এবং ডিরেকশন বা পদ্ধতি এসব সব আপনি সঠিকভাবে ফলো করেছেন কিনা। যদি এগুলি ঠিক থাকে এবং তাও আপনার রিপোর্ট নেগেটিভ দেখায়, তার মানে আপনার প্রেগনেন্সি টেস্ট নেগেটিভই। দ্বিতীয় হতে পারে যে আপনি প্রেগনেন্সি টেস্ট দিয়ে চেক করলেন, কিট দিয়ে চেক করলেন এবং একটিও লাইন সেই কিটে উঠল না। এর মানে কিন্তু আপনি যে প্রেগনেন্সি টেস্ট কিট বাজার থেকে এনে ইউজ করছেন সেটি কিন্তু ভুল বা ডিফেক্টিভ আছে। সেই ক্ষেত্রে আপনাকে আরেকটি কিট এনে চেক করে নেওয়া উচিত। তৃতীয় যে কারণটি হতে পারে যে তাড়াহুড়োতে যে কোনো মহিলা প্রেগনেন্সি টেস্ট করতে চান এবং সেটি উনি দিনের যে কোনো সময় করে ফেলেন, কখনো দুপুরে, বিকেলে অথবা সন্ধেবেলায়। অনেক সময় এই সময় তার ইউরিন ডাইলিউট থাকে, যার জন্যে প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ আসার সম্ভাবনা থাকে। সেই জন্যে যদি আপনার পিরিয়ড মিস হয়েছে, আপনি তাড়াহুড়োতে টেস্ট করে নেগেটিভ রিপোর্ট পেয়েছেন, আপনাকে ওয়েট করে পরের দিন সকালবেলায় বা ভোরবেলায় ফার্স্ট ইউরিন স্যাম্পল দিয়ে প্রেগনেন্সি টেস্ট কিট আবার রিপিট করা উচিত। সেই টেস্ট কিটের রিপোর্ট কিন্তু পজিটিভ হলে আপনার রিপোর্ট পজিটিভ এবং নেগেটিভ দেখালে আপনার রিপোর্ট কিন্তু নেগেটিভই। চতুর্থ যে কারণে আপনার পিরিয়ড মিস হলেও আপনার প্রেগনেন্সি টেস্ট রেজাল্ট নেগেটিভ আসতে পারে, সেটি হলো অনেক সময় এক্সেসিভ ডায়েটিং বা এক্সেসিভ স্ট্রেস বা অনেক এক্সারসাইজ করার কারণেও আমাদের পিরিয়ড মিস হতে পারে। এটা খুব সাধারণ কারণ পিরিয়ড মিস হবার। সেই জন্য যদি রেগুলার পিরিয়ডস হতে হতেও কোনো মাসে পিরিয়ড মিস হয়ে যায় এবং প্রেগনেন্সি টেস্ট চেক করে আপনি দেখলেন যে সেটি নেগেটিভ আসে, আপনাকে অ্যাকচুয়ালি আরও এক সপ্তাহ অপেক্ষা করা উচিত। এক সপ্তাহ অপেক্ষা করার পরে যদি প্রেগনেন্সি টেস্ট করে আপনার রিপোর্ট আবার নেগেটিভ আসে, তখন কিন্তু আপনার রিপোর্ট নেগেটিভই এবং এই অবস্থায় আপনার তাড়াতাড়ি কোনো গাইনোকোলজিস্টকে কনসাল্ট করা উচিত। নমস্কার।